দাদা, কিছু মনে না করলে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না।
বেশ কিছুদিন ধরেই দেখছি আপনি অফিস বেরিয়ে যাওয়ার পরে একটা ছেলে আসে, গায়ের রং ফর্সা, বড় দাড়ি। একবার খোঁজ খবর নিয়ে দেখুন, বৌদির আবার কোনো চক্কর চলছে না তো?
আরে বাবা, আসছি। কি গো, ফিরে এলে যে, কিছু ভুলে গেছো?
গেট খুলতে এত সময় লাগলো কেন?
আরে আমি তো স্নান করতে ঢুকেছিলাম, আর তখনই তুমি কলিং বেল বাজালে।
কে এসেছিল?
এখন আবার কে আসবে?
আমাদের নিচের ফ্ল্যাটের একজন বলল, আমি অফিস বেরিয়ে যাওয়ার পরে নাকি প্রতিদিন একটা ছেলে আসে, গায়ের রং ফর্সা, বড় দাড়ি আছে।
পাগল হয়ে গেছো নাকি? বাইরের লোকের কথা শুনে তুমি আমাকে সন্দেহ করছো?
কিন্তু ওরা আমাকে মিথ্যে বলে লাভটা কি, সেটাই তো বুঝতে পারছি না।
সেটা আমি কি করে জানবো বলো তো?
তাহলে ওই দিন কিছু দেখতে পেলেন?
তেমন কিছু তো চোখে পড়লো না।
এত চিন্তা করবেন না, এবার থেকে আমি নিজে দায়িত্ব নিয়ে লক্ষ্য রাখবো। যদি তেমন কিছু চোখে পড়ে তাহলে আমি প্রমাণস্বরূপ একটা ছবি তুলে রাখবো।
এবার বুঝতে পারছি যে ওর মগজ ধোলাইটা কে করছে। এখন যদি ওয়ালেটটা দিতে না আসতাম তাহলে হয়তো জানতেই পারতাম না।
লুকোচুরির তো কোনো ব্যাপার নেই, এসেই যখন পড়েছো সত্যিটা ওর কাছ থেকে জেনে নাও।
বৌদি, এত ভয় পাচ্ছেন কেন? যদি কাউকে পছন্দ করেন তাহলে তো বলে দিলেই হয়।
জানোয়ার, আর একটা যদি বাজে কথা বলিস না, চড়িয়ে আমি সব দাঁতগুলো ফেলে দেবো।
আজকাল বেশিরভাগ মেয়েরা মনে হয় এরকমই হয়। আচ্ছা, আপনি ভিতরে আসুন।
আজ থাক, অন্য কোনো দিন না হয় আসবো।
আসুন না, বসুন, চা করে নিয়ে আসছি।
এদিকে একবার আসুন তো।
কি ব্যাপার, এইভাবে ডাকছেন কেন?
এসব কি?
দেখেই যখন ফেলেছেন তাহলে আর মিথ্যে বলে লাভ কি? সত্যি বলতে আমি বৌদিকে খুব ভালোবাসি। আপনাদের দুজনকে যখন একসাথে দেখি তখন আমি একদম সহ্য করতে পারি না। কিন্তু দেখুন, ভাগ্যের এমন পরিহাস, একটা ছোট ভুলের জন্য আমার পুরো প্ল্যানটাই ভেস্তে গেল।
হে ভগবান, আমি একটা বাইরের লোকের কথা শুনে নিজের ওয়াইফকে অবিশ্বাস করলাম। আজ তুই যেটা করলি এর ফল তোকে ভুগতেই হবে। দিয়া, আমার কথাটা একটু শোনো।
যে সম্পর্কের মধ্যে বিশ্বাস নেই সেটাকে বয়ে বেড়ানোর কোনো মানে হয় না।
সত্যি আমি অনেক বড় অন্যায় করেছি, প্লিজ আর একটা সুযোগ দাও।